আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল ও নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব পরমাণু তাজা আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তকদারাবান্সির বরাত দিয়ে আজ দেশটির রাষ্ট্রমির্দ দেওয়ার প্রতিবেদনে বলা হয়েছে যুক্তরাষ্ট্র যদি তেহরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধের জন্য চাপ প্রয়োগ করে তাহলে পরমাণু কর্মসূচি নিয়ে যে আলোচনা শুরু হয়েছে তা কার্যত ব্যর্থ হতে পারে খবর রাইটার্সের ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে এক পাও পিছবে না এরপর জানাব ত্রাণ প্রবেশের অনুমতি দিয়ে গাজার নিয়ন্ত্রণ নিচ্ছে ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেথানু বলেছেন গাজায় ত্রাণ সহায়তা বন্ধ রাখার ফলে আন্তর্জাতিক চাপ বেড়ে যা সত্ত্বেও এর নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছে থাকা উচিত আজ তিনি এমন মন্তব্য করেছেন খবর রয়টার্সের এদিকে পাকিস্তান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনছে ইমরান খানের দল পিটিআই পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবার শরীফ ও জাতীয় সংসদের স্পিকার সর্দার সাদিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে চিন্তা করছে প্রধান বিরোধী দল তেহরিকি ইনসাফ পিটিআই আজ খবরে বলা হয়েছে প্রধানমন্ত্রী স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পেশ করার কথা বিবেচনা করছে ইমরান খানের দল পিটিআই এবারে জানাব ভারতের রাজ্যে রাজ্যে ধরপাকড়ের পর এবার তিরিশ দিনের ডেডলাইন দিল ভারত অবৈধ অনুপ্রবেশকারীদের নথিপত্র যাচাই বাছে তিরিশ দিনের সময়সীমা বেঁধে দিয়ে নির্দেশনা জারি করেছে ভারতের কেন্দ্রীয় সরকার গত কয়েক মাস ধরে ভারত জুড়ে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি ও রোহিঙ্গাদের সন্ধানে চলছে তরজোড় তল্লাশি অভিযান ভারতের পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা উত্তরপ্রদেশ দিল্লি মহারাষ্ট্র গুজরাট হরিয়ানা জম্মু কাশ্মীর থেকে দক্ষিণ রাজ্য কর্ণাটক কেরালা অন্ধ্রপ্রদেশে পুলিশের অভিযানে শত শত মানুষকে আটক হয়েছে বাংলাদেশেও রোহিঙ্গা সন্দেহে এবং সর্বশেষ জানাব অভিনেতা চঞ্চলের সঙ্গে ছবি ক্ষমা চাইলেন ইস্টাক হোসেন অভিনেতা চঞ্চলের সঙ্গে ছবির বিষয়ে ফেসবুকে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেখ এসব লিখেছেন ওই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত পরমাণু আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ইরান ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখদারাবাঞ্চির বরাত দিয়ে আজ দেশটির পররাষ্ট্র মিডিয়া প্রতিবেদনে বলা হয়েছে যুক্তরাষ্ট্র যদি তেহরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধের জন্য চাপ প্রয়োগ করে তাহলে পরমাণু কর্মসূচি নিয়ে যে আলোচনা শুরু হয়েছে তা কার্যত ব্যর্থ হতে পারে খবর হইটারছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দ্রুত স্টিভ উইটকপ রোববার জানান যুক্তরাষ্ট্র ইরানের দিনের যে কোনো নতুন চুক্তিতে তেহরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে বিরত থাকতে বলা হবে কারণ এটি পারমাণবিক বোমা তৈরির সম্ভাব্য পথ হতে পারে তবে তেহরান বলছে তাদের পারমাণবিক শক্তি কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে তাকুরা বাঞ্চি আরও বলেছেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণে আমাদের অবস্থান স্পষ্ট আমরা বারবার বলে আসছি এটা আমাদের জাতীয় অর্জন তাই এর থেকে আমরা পিছু হটব না অর্থাৎ ইরান যে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে সেগুলো তাদের জাতীয় স্বার্থের জন্য অর্থাৎ এগুলো দিয়ে তারা বিদ্যুৎ প্ল্যান্টের মতো প্রয়োজনীয় দিক ব্যবহার করার জন্য এগুলো করছে গত সপ্তাহে অঞ্চলে সপরের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন একটি চুক্তি স্বাক্ষরের খুব কাছাকাছি রয়েছে তবে বছরের পর বছর ধরে চলা সংকট সমাধানে ইরানকে দ্রুত পদক্ষেপ নিতে হবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন বৈঠকে যে বিষয়ে সমঝোতা হয়েছে তার পরি অন্য বিষয় প্রকাশ করে ওয়াশিংটন সমঝোতার বিষয়টিকে জটিল করে তুলেছে ইসমাইল বাগে আরও বলেন আমরা আমেরিকানদের কাছ থেকে পরস্পর বিরোধী বক্তব্য শোনার পরও আলোচনায় অংশ নিছি ইরানের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন চলতি সপ্তাহে পরমাণু কর্মসূচি নিয়ে পঞ্চম ধাপের আলোচনা রোমে অনুষ্ঠিত হওয়ার জন্য অনুমতির অপেক্ষায় রয়েছে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়ে গাজা নিয়ন্ত্রণের চেষ্টা করছে ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন গাজায় ত্রাণ সহায়তা বন্ধ রাখার ফলে আন্তর্জাতিক চাপ বেড়ে যাওয়া সত্ত্বেও এর নিয়ন্ত্রণ ইসরায়েলের কাছে থাকা উচিত মন্তব্য করেছেন খবর রয়টার্সের দীর্ঘ সময় ধরে গাজায় ত্রাণ সহায়তা বন্ধ রাখার ফলে উপত্যকাটি জুড়ে দুর্ভিক্ষের দ্বারপান্তে রয়েছে গত শুক্রবার ইসরায়েল সেনাবাহিনী গাজায় ঘোষণা দিয়ে নতুন করে অভিযান চালানো শুরু করেছে দক্ষিণ খান ইউনুসের বাসিন্দাদের দ্রুত সময়ের মধ্যে উপকূলে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এক ভিডিও বার্তায় বলেছেন গাজার সব অঞ্চলে নিয়ন্ত্রণ নিতে ভয়াবহ হামলা চালানো হচ্ছে হামাসের হাতে জিম্মি থাকা আটান্ন জনকে মুক্ত করে এবং তাদেরকে ধ্বংসের মাধ্যমে পুরোপুরি বিজয় সিনে আনা হবে ইসরায়েল সেনাবাহিনী গাজায় ভয়াবহ হামলা চালানোর হুমকি দিলেও রয়টার্সের সাংবাদিকরা দেখেছেন ত্রাণবাহী ট্রাকগুলো উত্তর গাজার দিকে যাচ্ছে আন্তর্জাতিক চাপের পর নেতানেহ গাজায় সীমিত পরিসরে ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দিয়েছে কারণ ত্রাণ সহায়তা বন্ধ রাখার পর গাজায় দুর্ভিক্ষের খবর বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার এই চাপ সৃষ্টি হয়েছে বলেছেন মার্কিন সিনেটররা বছরের পর বছর ধরে আমাদের সমর্থন দিয়ে যাচ্ছেন বিশ্বের মধ্য তারা আমাদের গুরুত্বপূর্ণ বন্ধু তারা জানিয়েছে গাজায় দুর্ভিক্ষের কারণে ইসরায়েলের প্রতি সমর্থন একটি রেড লাইনে গিয়ে পৌঁছেছে এর ফলে তারা ইসরায়েলের নিয়ন্ত্রণ হারাতে পারে নেওয়ারও বলেছেন বিজয় অর্জন করার জন্য আমাদেরকে যে কোনো সমস্যা সমাধান করতে হবে তার সরকার ডানপন্থী নেতাদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন যে তার দলের নেতারা গাজায় ত্রাণ সরবরাহ বন্ধের পক্ষে ছিল যেন হামাসের কাছে এই ত্রাণ না পৌঁছায় স্থানীয় মিডিয়ার খবরে বলা হয়েছে রাতভর ইসরায়েলি বিমান হামলায় বিশ ফিলিস্তিনি নিহত হয়েছে গত বছরের ঘন্টায় একশো ষাটটি স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরা

পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনছে ইমরানের দল পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ ও জাতীয় সংসদের স্পিকার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে চিন্তা করছে প্রধান বিরোধী দল তেহরিক ইনসাফ জিও নিউজের খবরে বলা হয়েছে প্রধানমন্ত্রী ও স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পেশ করার কথা বিবেচনা করছে ইমরান খানের দলটি দলীয় সূত্র বলছে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান তার দল এবং তার বন্ধের মতো সম্পত্তি বৈঠকে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের ধারণাটি সক্রিয়ভাবে আলোচনা করা হয়েছিল ওই আলাপে ইমরান খানকে বিরোধী জোটের অবস্থান সম্পর্কেও অবহিত করা হয় এবং এ সময় উপস্থিত ছিলেন খোয়া মিলি আওয়ামী পার্টি নেতা মাহমুদ খান আসাক জাই এ নেতা প্রকাশ্যে বর্তমান স্পিকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন সূত্রগুলো আরও দাবি করে পিটিআই প্রতিষ্ঠাতা দলের নেতৃত্ব এবং মিত্র বিরোধী দলগুলোকে প্রস্তাবের পরিকল্পনা করার জন্য এগিয়ে যার নির্দেশনা দিয়েছিল ওই বৈঠকে ওই সময় কৌশলগত বাস্তবায়নের জন্য তাদের পূর্ণ ক্ষমতা দেন তিনি দলের অভ্যন্তরীণ সূত্রগুলো ইমরান খানকে উদ্ধৃত করে বলেছে বর্তমান সরকারকে সংসদের ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই চ্যালেঞ্জ জানাতে হবে এ বিষয়ে মন্তব্য করে পিটিআর সিনিয়র নেতা প্রাক্তন স্পিকার আসাদ কায়সার নিশ্চিত করে বলেছেন প্রধানমন্ত্রী এবং স্পিকার উভয়কেই অনাস্থা প্রস্তাবের লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হচ্ছে অভিনেতা চঞ্চলের সঙ্গে ছবি থাকায় ক্ষমা চাইলেন বিএনপি নেতা ইশরাক হোসেন অভিনেতা চঞ্চলের সঙ্গে ছবির বিষয়ে ফেসবুকে ক্ষমা চাইলেন বিএনপি নেতা ইশরাক হোসেন আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লিখেছেন এই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে আমি সেটার জন্য ক্ষমা চাইছি এবং ভবিষ্যতে আরো সতর্ক হওয়ার কথা দিচ্ছি তিনি বলেন চঞ্চলের সঙ্গে আর কোনোদিন কোনো ছবি উঠাব না কখন কিভাবে ছবিটি তুলে বলেছিলাম সে বিষয়টি আমার মনে পড়ছে না তিনি বলেন অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সঙ্গে ছবি উঠে যায় আমার আমি আগে চিন্তাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে অকিবহল ছিলাম না দু সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখ এড়িয়ে যেত এটা আমার সীমাবদ্ধতা আমার জানা উচিত ছিল এরপর তিনি বলেছেন ভবিষ্যতে এমন কোন ধরনের আচরণ আমার দ্বারা আপনারা দেখতে পারবেন না অনুগ্রহ করে দয়া করে আমাকে ক্ষমা করে দিন আমি বিষয়টি সম্পর্কে আগে থেকে এতটা বুঝতে পারিনি যে কে স্বৈরাচারের দোষর ছিল বা কে সাধারণ জনগণকে ভালোবাসত বিষয়টি জানতাম না তবে বিষয়টি জানার পরে বিষয়ে আমরা খুব শীঘ্রই ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ড আর আমার ধারা হবে না এরপরই তিনি নেতাকর্মীদের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বিএনপির বেশ গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন অবস্থায় তিনি জান জানিয়েছেন যে তার মতো লোকের দ্বারা এই ধরনের কর্মকাণ্ড সত্যি দুঃখজনক এমন আর ভবিষ্যতে হবে না বলেও জানান তিনি